গরিবেরা ভালো আছো?
হ্যাঁ, ভালোই।
যে তোমরা এত গরিব কেন?
দেখো কাকা, আমরা যদি গরিব হয়, ঠিক আছে, আমরা গরিব, আমরা গরিব হলে আমাদের টাকলায় চুল আছে, তার মানে আমরা বড় লোক। তোমার টাকলায় তো চুল নাই কাকা, তোমার টাকলা পুরো ফাঁকা, রোদরে পড়লে খালি চকচক চকচক করছে।
এই গরিবেরা।
হ্যাঁ চাচা, আবারও বলেন, ভালো।
তো দেখে নাকি মুরগির দাম অনেক বেশি হয়ে গেছে। আর দেখ আমি কি খাই, তোদেরকে দেখাইলে তো আবার তোরা নজর দিবি, দৃষ্টি দিবি, আমার পেট খারাপ হয়ে যাবে।
কি চাচা, এবার তো টাকলাটা ঢেকে এসেছেন। আমরা আপনার খাবারের দিকে নজর দিচ্ছি না, আমরা একটার দিকে নজর দিচ্ছি, সেটা হলো তোমার দাঁত। আমরা আমাদের দাঁত আছে, আর তোমার তো সেটা নাই চাচা।
তোমাদের গরিব বললে তো তোমরা আবার রাগ করো, এটা আমি জানি। গরিবদেরকে গরিব বললে গরিবরা খেপে যায়। তো আজকে কয় বেলা খেয়েছো?
গরিবদের গরিব বললে গরিবরা খেপে যায়, আর তোমাকে যে টাকলা বললে তুমি টাকলাটা ঢেকে নাও, এটা বলো না চাচা।
তোমরা গরিব না, গরিবদের দেখাইলে আবার ওদের হিংসা হবে, বেচারারা খাইতে পারে না, বছরে একবার সেমাই খায়, তাই না?
ঠিক আছে, আমরা গরিব, আমরা বছরে একবারই সেমাই খাই, ঠিক আছে বাবা, ঠিক আছে, ওটা কোনো বড় ব্যাপার না। কিন্তু তুমি যে সেমাই খাচ্ছ, তো খালি উম উম এরকম কেন হচ্ছে? আমরা তো খাই তো উম উম করে চিবিয়ে খাই। চাচা, তোমার তো দাঁত নাই চাচা, তোমার কিছু না কিছু তো সেমাই মিষ্টি হচ্ছে।
কিন্তু আমার এই যে ভেজাল নাই, শতভাগ খাঁটি দুধ দিয়া সেমাই রান্না করেছি। আমি কিশমিশ দিতে ভুলে গেছি।
ভাই।
অসুবিধা নাই তো না?
কি চাচা, কি বললাম, কিছু না কিছু তো মিস্টেক হচ্ছে। শত খাঁটি দুধ, কুকুরের দুধ দিয়ে তৈরি, আর কি মজা লাগে চাচা। বললাম কিছু না কিছু মিস্টেক, যাও কিশমিশটা মিস্টেক হয়েছে। কোথায় কিশমিশ পাবা? আমরা গরিব হয়ে আমরা কিশমিশ দিয়ে খাই, তুমি বড় লোক হয়েও কিশমিশ পাও না চাচা, তুমি কোথায় পাবা কিশমিশ?
আমি বড় লোক, ইয়েস।
তুমি বোকা চোদা, তুমি বড় লোক, শালা টাকলার চুল নাই, আবার ফের বলছে আমি বড় লোক। সো হ্যালো গাইস, এখান থেকে ভিডিও শেষ। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। টাকলা চাচার ভিডিও আরও নিয়ে আসবো। Bye bye, tata.